গরু সবচেয়ে সবসময়
কারা এই গরুগুলো বেশি নিচ্ছে আপনার কাছ থেকে?
গরিব মানুষ ভাই, গরিব মানুষ,
গরিব মানুষ। আচ্ছা, আপনি কি গরিব মানুষের জন্য কিনতেছেন?
গরিব মানুষের জন্য কিনতেছি।
আজকে কি কি কিনছেন?
তা বাদে আমার গরুগুলা যেগুলো কালেকশন করছি দর্শক ভাই বুঝতে পারে, দেখলে পারে বুঝতে পারে যে আসলে গরুর দাম বেশি চাইছি না আগেকার বাজারের দাম চাইছি।
আচ্ছা, আগের বাজারেই দেবো, তার মানে গরম বাজারে নরম দাম।
জি, গরম বাজার নরম দামের গাভী দিতেছি।
আচ্ছা, একশো পঁচিশ থেকে একশো পঁয়ষট্টির মধ্যে, তার মানে আসলেও গরিব মানুষের কালেকশন।
দর্শক ভাই দেখলে পরে বুঝতে পারে আসলে গরিব মানুষের গরু কিনছি না বড় লোক বড় লোকদের গরু কিনছি।
আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে জুন দুই হাজার চব্বিশ রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাজু Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক রাজু ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে কিন্তু আমরা কম বেশি একটা করে প্রতিবেদন রাজু ভাইয়ের দেখাই এবং ওনার কাছে মাঝারি সামের গরুগুলো বেশি পাওয়া যায়। এই সপ্তাহে ওনার কাছে নতুন কিছু গাভী আছে, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা দিয়ে আজকে প্রতিবেদন দেওয়া হবে এই সকল ব্যাপারে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ব্যবসা মোটামুটি আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলে? আচ্ছা, ঈদের পর তো এটাই প্রথম প্রতিবেদন না?
এটাই প্রথম প্রতিবেদন, নতুন কালেকশন
ঈদ পরবর্তী নতুন কালেকশন। ঈদের পরে কি আর মাল কিনছিলেন এছাড়া?
কিনছিলাম, বাড়ির বাসায় বিক্রি হয়ে গেছে।
বাড়ির উপর থেকে বিক্রি হয়েছে।
জি,
আচ্ছা, আপনার কাছে তো মাঝারি সামের গরুগুলো বেশি পাওয়া যায় না?
মাঝের সময় গরু সবচেয়ে সবসময়
কারা এই গরুগুলো বেশি নিচ্ছে আপনার কাছ থেকে?
গরিব মানুষ ভাই, গরিব মানুষ,
গরিব মানুষ। আচ্ছা, আপনি কি গরিব মানুষের জন্য কিনতেছেন?
গরিব মানুষের জন্য কিনতেছি।
আজকে কি কি কিনছেন?
আজকে গাবি দেখাবো একটা, মনে করেন সব দেখাবো ফিজিয়ান, কিন্তু একটা আছে জার্সির সাথে একটু ফিজিয়ান মিক্সড আছে।
আচ্ছা, কয়টা গরু দেখবো?
গরু দেখাবো পাঁচটা, পাঁচটা
পাঁচটা। রাজু ভাই তো দেখতেছি ধীরে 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 গরু বেশি কিনতেছেন। আগে তো দুইটা কিনতেন, তিনটা কিনতেন,
ভাই হয়েছে কি, ঠিক আছে ভাই, মনে করেন এই সপ্তাহে ভিডিও সেরকমভাবে দিছিলাম না, ঈদের পরে ভিডিও না দেওয়ার কারণে মনে করেন ঘুরে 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 আর কি গরু কিনে হয়ে গেছে, কিনে ফেলাইছি পাঁচটা।
পাঁচটা হয়ে গেছে।
জি
আচ্ছা, তো পাঁচটা হয়েছে তো দর্শকদের জন্য ভালো হয়েছে। আগে তো দুইটা তিনটা দিতেন, লোক দেখতো পাঁচ হাজার, তো গরু তো তাই তো দুইটা তিনটা, লোকের তো আসলে যে চাহিদা পূরণ হতো না।
জি জি না
এখন পাঁচটা আছে, কম বেশি ভাগাভাগি করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, আজকে তো ইনশাল্লাহ কম দামে দেখাবো নাকি?
দাম এগারো মনে করেন এগারো সাতশো দেবো আর কি।
বাজার কেমন রাজু ভাই?
বাজার আগের থেকে বাজার একটু বেশি, তা বাদে আমার গরুগুলা যেগুলো কালেকশন করছি দর্শক ভাই বুঝতে পারে, দেখলে পারে বুঝতে পারে যে আসলে গরুর দাম বেশি চাইছি না আগেকার বাজারের দাম চাইছি।
আচ্ছা, আগের বাজারেই দেবো, তার মানে গরম বাজারে নরম দাম।
জি, গরম বাজার নরম দামের গাভী দেবো।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রাজু, আমার ঠিকানা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া।
এই জামে মসজিদ পার করে আসতে হয়।
জামা মসজিদ পার করে আসলে পরে আমার খামারটা।
আজকে সর্বনিম্ন কত দামের গাভী দেখবো?
সর্বনিম্ন দাম থাকবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
একশো পঁচিশের গরু আছে, তার মানে তো আগের বাজার ধরেই কেনা।
একশো পঁচিশ, একশো পঁচিশ আগের বাজার ধরে গাভীন অবস্থায় আছে।
বাচ্চা আছে কি ওটার? বা দুধ হতে পারে কেমন?
দুধ যত কম করে দশ থেকে বারো কেজি দুধ থাকবে।
আচ্ছা, বারোর বৈশাখ বাদ, দশটা আটটা দশটা হলেই অনেক।
ওটা দশ কেজি দুধ জিনিয়ন থাকবে।
আচ্ছা, আর উপরে কত দাম আছে?
উপরে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
একশো পঁয়ষট্টি, একশো পঁচিশ থেকে একশো পঁয়ষট্টির মধ্যে।
একশো পঁয়ষট্টি।
তার মানে আসলেও গরিব মানুষের কালেকশন।
দর্শক ভাইরা দেখলে পরে বুঝতে পারে আসলে গরিব মানুষের গরু কিনছি না বড় লোক বড় লোকদের গরু কিনছি।
আচ্ছা চলেন, লাভ তো আপনার ওই অত বেশি, আগে রাখালি পাতেন বিশ হাজার নাই বেতন পেতেন, এখন তো দেখা যাচ্ছে যে মাস ভরে তিরিশ হাজার হলেই তো দশ হাজার টাকা তো রাখালের চেয়ে বেশি।
জি জি জি।
সম্মান আছে, কষ্ট আগের মতো করা লাগতেছে না, লাভ দুই চার পয়সা।
এখন কষ্ট ঠিকই করা লাগছে, কিন্তু কষ্ট ঠিকই করা লাগছে, কিন্তু অন্যের বাড়ি আর নিজের বাড়ি এটা হচ্ছে।
আচ্ছা তো চলেন, নিজের বাড়িতে আর কিসের কষ্ট, অল্প টাকা লাভে গরু দেখাবেন, এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে রাজু ভাই আজকের ভিডিওর মোটামুটি মূল আকর্ষণ, গরিবের আকর্ষণ।
জি ভাই,
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা ভাই জার্সির সাথে ফ্রিজিয়ানে মিক্সড ভাই।
জার্সি বেশি আছে, জার্সি ফ্রিজিয়ান মিক্স, ছোট সামের একটা গরু, মাঝারি কাছাকাছি বডি।
জি ভাই, কিন্তু জি ভাই,
আচ্ছা, এটার দাঁত কয়টা?
এটা দাঁত ভাই চারটে ভাই।
চার দাঁত।
জি ভাই,
চার দাঁত, প্রথম না দ্বিতীয়?
আগে একটা বিয়েন দিতে পারে, এটা দুই নম্বর হতে পারে।
আগে এক বাচ্চা দিছে, আমারও দেখে মনে হচ্ছে এক বাচ্চা হয়তো দিছে, এবার দ্বিতীয় বাচ্চা।
জি জি ভাই।
গরু ছোট হলেও এর বাটগুলো কিন্তু তিন লাখ টাকা দামের গরুর বাট
ভাই তিন লাখ টাকা দামের গরুর বাট আর উলানটা দেখেন কত বড়।
না বলানো বেশ, গরুর সে বডির সে।
দুই লাখ টাকা গরুর দুই লাখ টাকা দিয়ে কিনলে পারে এরকম তলা হবে না ভাই।
আচ্ছা, এটার প্রেগনেন্টের বয়স কেমন ভাই?
এটা মনে করেন সময় আছে এক সপ্তাহ মনে করেন।
এক সপ্তাহ সময় আছে।
জি,
একটা গরিব মানুষ নিবে, একটু নেড়ে চেড়ে, যেন উনি না আসতে পারলেও ভিডিও থেকেই কিনতে পারে, এরকম একটা ব্যবস্থা করে দেন তো, একটু নেড়ে চেড়ে দেখায় দেন তো।
কিচ্ছু বলবো না ভাই, একবার ঠান্ডা বুঝছি, আর কিচ্ছু বলবি না।
চামড়া টামড়া একটু টানেন। কতদিন সময় আছে ভাই?
এটা এখনো মনে করেন সাত দিন সময় আছে, সাত থেকে দশ দিন।
এখনো এক সপ্তাহ।
জি জি, সাত দিন থেকে দশ দিন।
গাবে যে কোনো জায়গায় জার্নি করতে পারবে।
জি জি জি,
আচ্ছা, বাট জরায়ু এর আগের বিয়ে কত কেজি দুধ হয়েছে ভাই?
বার জরু আমার আগের বিয়ানে দুধ হয়েছে মনে করেন দশ, যে খামারে ছিল সে বলছে দশ কেজি এগারো কেজি দুধ দহন করতে।
দশ এগারো কেজি।
জি,
এবার কত লিটার আইডিয়া থাকবে?
এবার আইডিয়া তো করা যায় বারো থেকে তেরো কেজি দুধ হবে, আমি অত দেবো না, ওই এগারো কেজি দুধের গ্যারান্টি থাকবে।
দশ কেজি এগারো কেজি না?
জি ভাই, এটার দাম পড়বে ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
দাম কত? একশো পঁচিশ।
একশো পঁচিশ।
আলোচনার সুযোগ আছে?
কোনো সুযোগ নেই ভাই, সম্মানই করবো, যেটা সম্মানই করবো ওইটাই দাম।
সম্মানীটা আপনার করার দরকার না, আপনি ভিডিও সম্মানী দিয়ে দেন।
জি ভাই।
কয় টাকা সম্মানী দিবেন?
ও ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, এক হাজার টাকা সম্মানই করবো ভাই।
এক হাজার টাকা সম্মানী, একশো চব্বিশ।
জি ভাই।
এক হাজার টাকা তো এক বস্তা ভুসি হলো না ভাই, এক বস্তা ভুসির টাকা সম্মানী দেন।
ও ভাই, এখন একটা গরু বেচে ভাই যে আমার লাভ হয় তা না।
আপনি দুই হাজার লাভ করেন, আমি দুই হাজার টাকা লাভ করতে বলছি। ছোট গরু আর এক গরু বেশি কি দালান তুলবেন নাকি?
হ্যাঁ তা ঠিক আছে ভাই।
তাহলে আপনি দুই হাজার লাভ করেন, কাস্টমার দুই হাজার ছাড় দেন। চার হাজারের লাভ করার জায়গায় পাঁচ হাজারের জায়গায় দুই হাজার আপনি করেন, দুই হাজার টাকা। এসব তো আর বড় লোক মানুষ কেনে না ভাই, কেনে?
জি ভাই। না ভাই, বড় লোক মানুষ কিনবে না ভাই, গরিব মানুষ কিনবে ভাই।
এগুলো কিন্তু গরিব মানুষ কেনে। হয়তো কিস্তি তুলছে, লোন উঠাইছে, কারো কাছে ধার দেনা করছে, তারা কিন্তু কেনে, তো তাদের জন্য একটু কম রাখেন।
ভাই মনে করেন যতই ঋণ করে কিনুক আমার মনে হয় না যে গরুটা কিনলে পরে কোনো দর্শক ভাই ঠকবি।
আচ্ছা একটু কমায় দেন মন থেকে, একটা বস্তা ভুসির দাম দিয়ে দেন, দুই হাজার টাকা কম, একশো তেইশ।
আচ্ছা ভাই যান দুই হাজার টাকা দিলাম। জি ভাই।
আর আমাদের চ্যানেলের পক্ষ থেকে এক হাজার, একশো বাইশ না একশো বাইশ রাজু ভাই, একশো বাইশ।
না ভাই, না ভাই আমার পক্ষে সম্ভব না ভাই, ভাই কোনো জায়গায় পাওয়া যাবে না ভাই।
আপনি একটা গরু দেন ভাই, গরু কিন্তু পাঁচটা আজকে বিক্রি করতে হবে না।
না ভাই বিক্রি করতে হবে ভাই, এটা সেরকম ভাই আমার যে দাম চাইছি তা না, যদি একশো পঁয়ত্রিশ হাজার দাম চাই তাও গরুটা পারে।
আচ্ছা একশো বাইশ না তো ঠিক আছে, একশো তিরিশ পঁয়ত্রিশও পারে, একশো বাইশ হাজার টাকা দিই ভাই।
না দাদা ভাই
এক হাজার টাকা আমাদের চ্যানেল থেকে নিছি। আমি এই যে এত কষ্ট করে রোদের মধ্যে প্রোগ্রাম করতেছি, আমাদেরও তো একটা সম্মান আছে।
তা ঠিক আছে ভাই, না ভাই।
একশো বাইশ একদম, আর কোনো কথা বলেন না রাজু ভাই, একদম একশো বাইশ, ঠিক আছে?
আচ্ছা ভাই যান।
আচ্ছা একশো বাইশ একদম।
আচ্ছা ঠিক আছে।
চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখে। দুই নম্বর সিরিয়ালে রাজু ভাই, রাজু ভাই তো ব্যবসার জীবনে এই প্রথম মনে হয় মুন্ডি কিনলেন না?
জি ভাই সর্বোচ্চ যতদিন ব্যবসা করতেছি জীবনে কিন্তু প্রথম।
ছোট হোক বড় হোক ভাই একটা মুন্ডি কিনছে, মুন্ডি তো আর পাওয়াই যায় না ওই রকম।
জি ভাই। ভাই মুন্ডি সেরকম ভাবে সচরাচর পাওয়া যায় না, হঠাৎ মেলে আর কি ভাই।
আচ্ছা এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ানের মুন্ডি না?
ভাই জার্সির সাথে ফিজিয়ানের মিক্স আছে।
হ্যাঁ জার্সি একটু মিক্সড আছে, ছাপ দেখে বোঝা যায়।
জি ভাই। জি সবে মাত্র দুই দাঁত ভাই।
দাঁত কয়টা হয়েছে? মাত্র দুই দাঁত।
জি ভাই।
দুই দাঁত, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা,
আচ্ছা এর সঙ্গে কি বাচ্চা?
এর সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি ভাই।
বাছুরটা কোন জাতের?
বাচ্চাটা হয়েছে ওই মনে করেন ফিজিয়া, এই jersey Friesian mixed।
Jersey Friesian mixed. বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স চার দিন।
চার দিন।
জি ভাই।
আচ্ছা দুধ মোটামুটি কতবার করে টানতে হয় এখন?
এখন দুধ ভাই তিনবার করে টানা হয় ভাই।
তিনবার করে।
জি ভাই।
কত কেজি আসতেছে তিনবারে?
তিনবারে ভাই এগারো কেজির মধ্যে দুধ দহন করতেছি ভাই।
এগারো কেজির মতো, মানে প্রতি টানে তিন কেজিরও উপরে, সাড়ে তিন কেজি করে।
জি ভাই। জি।
এগুলো কত লিটার দুধ আসবে দুই বেলায়?
এগুলো যত কম করে তাও তেরো চোদ্দ কেজি দুধ থাকবে।
তেরো থেকে চোদ্দ কেজি আসবে।
জি ভাই।
দাম কত নিবেন?
এটার দাম ভাই পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
একশো পঁয়ষট্টি। দামি গরুর মধ্যে এই একটা একশো পঁয়ষট্টি।
জি ভাই দুইটা ভাই।
আচ্ছা সেটা বলতেছি, এই একটা আর শেষে একটা আছে, দরদামের সুযোগ আছে।
জি জি। সেরকম ভাবে সুযোগ না ভাই, সম্মানই করো ভাই।
আচ্ছা চলেন আমরা দুই তিন নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখি।
জি ভাই চলেন দেখাই।
তিন নম্বর সিরিয়ালে মাঝারি সাইজের একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। বাচ্চার প্রিন্টটা সাদা বেশি। কি জাতের গাভী এটা?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই।
এই হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভীর বয়স কয় দাঁত?
সবাই মাত্র দুই দাঁত ভাই।
সবে মাত্র দুই দাঁত।
জি ভাই।
প্রথম বাচ্চা তাহলে না?
প্রথম বাচ্চা, বকন বাচ্চা, ভবিষ্যৎ গাবি।
কি বাচ্চা কোলে? মাশাআল্লাহ মেয়ে বাচ্চা। বাচ্চাটা মায়ের চেয়ে ভালো হয়েছে নাকি?
জি মার্চের পার্সেন্টেজ বেশি পাইছে।
পার্সেন্ট বেশি আছে। বাছুরের বয়স কতদিন ভাই?
বাছুরের বয়স আজ পাঁচ দিন হচ্ছে।
দড়িটা ফেলে দেন তো বাচ্চাটার মায়ের কাছ হাত থেকে। আচ্ছা হ্যাঁ, হৃষ্টপুষ্ট বাচ্চা তো নাকি?
জি ভাই।
এখন মোটামুটি কতদিন বয়স বললেন বাছুরের?
পাঁচ দিন হচ্ছে ভাই, আজকের দিনতে পাঁচ দিন।
পাঁচ দিন।
জি ভাই।
আচ্ছা এর থেকে কি পরিমাণ দুধ টানতেছেন এখন সারাদিনে?
সারাদিনে ভাই নয় কেজি দশ কেজি দুধ দহন করতেছি।
নয় থেকে দশ কেজি।
জি।
সকালে প্রথম যখন টানেন, প্রথম কার টানে কত কেজি দুধ পাওয়া যায়?
সকালবেলা মনে করেন ছয় কেজি সাড়ে পাঁচ কেজি এরকম হয়।
ছয়, সাড়ে পাঁচ।
জি
আচ্ছা, এগুলো পরিপূর্ণ দুধ দিলে এখন তো পাঁচ সাত দিন লাগবে পরিপূর্ণ দুধ আসতে না?
জি ভাই,
পরিপূর্ণ দুধ দিলে কত কেজি দুধ আসবে আপনার মনে হয়?
তাও তো মনে করেন আইডিয়া করে বারো কেজি, তাও কম পড়বে না।
বারো কেজি।
জি, গ্যারান্টি ভাই দশ কেজি থাকবে ভাই।
গ্যারান্টি কি দেওয়া যাবে? আচ্ছা, বারো কেজির হিসাব বাদ, দশটা গ্যারান্টি।
জি ভাই,
দশটা গ্যারান্টি দিয়ে মাঝারি বডির এই বকনা বাচ্চা সহ গাভীটার দাম কত নেবেন?
এটার দাম ভাই একটাই দাম পড়বে এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
একশো পঞ্চান্ন একদম।
জি ভাই, একদম।
এগুলো গাভীন অবস্থায় থাকলে কেমন দাম হতো?
গাভীন অবস্থায় থাকলে তাও দাম বেশি তো ভাই।
বেশি হতো।
জি, আরো সুন্দর লাগতো।
গাভীন থাকলে তা একটু সুন্দর লাগতো না? আচ্ছা, ঝামেলা নাই, বাচ্চা এখন মায়ের সাথে যে কোনো জায়গায় ইনশাল্লাহ যাবে। দুধ দশ কেজি বাটা গ্যারান্টি, দাম এক দাম একশো পঞ্চান্ন।
জি ভাই,
চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
জি ভাই চলেন দেখেন।
চার নম্বর সিরিয়ালে মাঝারি শেপের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কালোর অংশ বেশি। এটা কি জাতের রাজু ভাই?
এটা ভাই হলস্টেন ফ্রিজিয়ান।
এটাও একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
জি ভাই,
এই হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভীর বয়স কয় দাঁত? ইয়াং লাগে।
সবে মাত্র দুই দাঁত ভাই।
এটা মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
জি ভাই, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট অবস্থায় আছে, এখনো তাও দশ পনেরো দিন সময় নেবে।
আচ্ছা, প্রেগনেন্ট তো না? কতদিন সময় লাগবে বাচ্চা দিতে? প্রায় দশ থেকে পনেরো দিন।
জি ভাই, যে কোনো জায়গায় জার্নিং করতে পারবে, বাজারও আমার।
গাভে জার্নি করতে পারবে? বাট জরায়ু কত কেজি দুধের আইডিয়া করতেছেন?
গল্প করে লাভ নাই ভাই, দশ বারো কেজি, দশ বারো কেজি।
গল্প করবেন কেন? দশ বারো কেজি দুধ আসতে পারে, একটা আইডিয়া দিলেন, কম বেশি দর্শকরা হিসাব করে কিনবে।
জি ভাই, জি ভাই, এটার দাম ভাই এটা একশো পঁচপান্ন হাজার টাকা।
দাম কত? এটাও একশো পঞ্চান্ন।
জি ভাই, সম্মানই করবো ভাই দাম।
দরদামের সুযোগ আছে, সম্মানই করা যাবে।
জি ভাই, দাম বেশি চাবো না, কিন্তু সম্মানই করবো।
জোড়ায় যদি কেউ নেয় তিন আর চার,
জোড়া যদি কোনো দর্শক ভাই যদি নেয়, ওই দুইটা গরু থেকে দুই হাজার টাকা কম করা যাবে।
দুই হাজার টাকা কম হবে।
জি ভাই,
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি ভাই চলেন ভাই।
পাঁচ নম্বর সিরিয়ালে সবশেষ একটা গাভী নিয়ে আসলেন, মাঝারি বডির বাচ্চা সহ এবং সদ্য বাচ্চা সহ।
জি ভাই, এটা ভাই হলস্টেন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী? Holstein Friesian.
জি ভাই,
এই হলিস্টিয়ান ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত?
বয়স সবাই মাত্র দুই দাঁত ভাই।
দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি ভাই, প্রথম বাচ্চা, সব দুই দাঁতে, একটা খালি চার দাঁত হবে ভাই।
আজকে তো অধিকাংশ গাভী দুই দাঁত না? আচ্ছা, এটার সঙ্গে কি বাচ্চা পড়ছে?
এটার সঙ্গে ভাই ষাঁড় বাচ্চা পড়ছে, ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা, একবারে হুবহু মায়ের জাত।
জি ভাই,
বাছুরের বয়স কয় ঘন্টা ধরবো?
বাচ্চাটির বয়স ঘন্টাখানেক হয়েছে।
এক ঘন্টার মতো।
জি ভাই,
এ মায়ের জন্মফুলের প্রসেসিং চলে আসছে না?
জি ভাই,
এগুলো কি বাচ্চাকে দুধ খাওয়াইছেন দু একবার?
দুধ খাওয়াইছি ভাই, একবার খাওয়াইছি আর একটু দোয়াইছি হালকা।
আচ্ছা, এগুলো কত কেজি দুধের গাভী হবে আর কি মনে হয়?
এগুলো যত কম করে বারো তেরো কেজি দুধ থাকবে।
বারো থেকে তেরো কেজি।
জি ভাই,
গ্যারান্টি কি দিবেন?
ও ভাই কেবল বকন গরু সবাই মাত্র বাচ্চা দিছে, গ্যারান্টি না দেওয়াটাই উত্তম আর কি। এখন দর্শক ভাইরা আমি আইডিয়া দিলাম, দর্শক ভাইরা আইডিয়া করে নিক।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম ভাই এক লক্ষ পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি, এটাই সবচেয়ে দামি।
এটাই সবচেয়ে দামি।
দরদামের সুযোগ আছে।
দর দাম ভাই সেরকমভাবে কোনো সুযোগ নাই, সম্মানই করো ভাই।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight four three four three one, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন আজকে যেভাবে গরুগুলোর দাম দেখালেন বা যেভাবে গরুর বর্ণনা দিলেন?
দর্শক ভাইরা দেখুক, আমি যেগুলা গরুগুলো দেখাইছি সবাই সবাই সবার ভিডিও দেখুক, দেখে যদি পর তাই মনে হয় তাহলে আমার থেকে নেবে, যদি পর তাই মনে না হয় তাহলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা, জিনিসও ভালো লাগতে হবে, দামেও কম লাগতে হবে, তাহলে নিবেন, না হলে দরকার নাই, তাই তো?
জি ভাই, জি জি,
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনে পাঁচটা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।